শেষ হতে চলেছে 2024। বিদায়ী বছরে ফুটবলারদের পারফরম্যান্স নিয়ে বিভিন্ন পরিসংখ্যান উঠে আসছে ফুটবল বিষয়ক সংবাদ মাধ্যমগুলোতে। পরিসংখ্যানে নিজেদের পছন্দের ফুটবলারের পারফরম্যান্স বিশ্লেষণ করছে ভক্তরা। লম্বা সময় ধরে বিশ্ব ফুটবলের রাজত্ব করা দুই চির প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর বছরটা কেমন কাটল? মেসি রোনালদোর ফুটবল দেখে যারা অভ্যস্ত তাদের মনে এমন প্রশ্ন জাগবেই। 2024 সালে মেসি এবং রোনালদো কে কয়টা ম্যাচ খেলেছেন, কয়টা গোল কিংবা কয়টা অ্যাসিস্ট করেছেন, সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল বছরের শেষ দিনে এসে। 2024 সালে Cristiano Ronaldo খেলেছেন 51টা ম্যাচ, যে 51 ম্যাচে পর্তুগিজ মহাতারকা গোল করেছেন 43টি, অ্যাসিস্ট করেছেন 60টি গোলে, অর্থাৎ 51 ম্যাচে 50 গোলে জড়িত ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। অন্যদিকে লিওনেল মেসি 2024 সালে খেলেছেন 36টা ম্যাচ, যে 36 ম্যাচের মধ্যে তিনি গোল করেছেন 29টি, অ্যাসিস্ট করেছেন 18টি গোলে, অর্থাৎ লিওনেল মেসির নাম সরাসরি জড়িত 47টা গোলের মধ্যে। এই সময় লিওনেল মেসি একটা ট্রফিও জিতেছেন, কোপা আমেরিকা ট্রফি জিতেছেন আর্জেন্টাইন মহাতারকা। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে উঠেনি কোনো ট্রফি।